জাকের, মানে মারাত্মক রকম একটা নাটকীয়তা, ড্রেসিং রুমে ফিরে গেছেন, আউট হয়েছেন, আবার ফিরে এসেছেন, যাওয়ার সময় দেখলাম খুব রাগ করছিলেন। ফিরে এসে ব্যাক অফ the মাইন্ডে আপনার কি কাজ করছিল যে দুইজন রান আউট, যে আপনার পাশে একজন শেখ মেহেদী, সেও রান আউট, শামীমও রান আউট, মানে একটু চাপ ছিল কিনা বা একটা তিন মানে পুষিয়ে দেওয়ার একটা ব্যাপার ছিল কিনা?
না, অবশ্যই চাপ ছিল। আমার মনে হয় যে খেলাটা খুব ভালোভাবে তৈরি হয়ে গেছিলো বড় একটা স্কোরের জন্য, তখনই সাডেনলি ব্যাক টু ব্যাক দুইটা রান আউট। অবশ্যই আমি একটু আমি ডিমোরালাইজ হয়ে গেছিলাম, আমি খুব মানে ফ্রাস্ট্রেটেড হয়ে গেছিলাম। তারপরে জাস্ট চেষ্টা করছি যে যেন শেষ পর্যন্ত খেলতে পারি।
ম্যান অফ the series হলেন, দেশে থেকে যখন আসলেন তখন কি ভেবেছিলেন ম্যান অফ the series হবেন? এবং আপনি কয়েকদিন আগেই বলেছিলেন যে আপনি টি টোয়েন্টি টিমে এবং ওয়ান ডে টিমেও সেটেল না, আপনাকে জায়গাটা বানিয়ে নিতে হয়। আজকের মানে এই সিরিজের পারফরমেন্সের পর কি মনে হচ্ছে, জায়গাটা পাকাপোক্ত হলো?
ভাই, সিরিজ জিতছি প্রথমত, এটা আলহামদুলিল্লাহ। তার আমি আমার কন্ট্রিবিউশন ছিল, আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে। এবং আমি দেশে আসার আগে তো আসলে এগুলো কোনো চিন্তাই ছিল না। দেখেন, আমি কিন্তু প্রথম উদ্দেশ্যে আসছিলাম গ্লোবাল টি টোয়েন্টি, আলহামদুলিল্লাহ ওটাও চ্যাম্পিয়ন হতে পারছি এবং দেন তারপর আমি টি টোয়েন্টি টিমে জয়েন করছি। ওভারঅল সব মিলে আলহামদুলিল্লাহ। আর আপনি যেটা বলতেছেন যে ওইটা তো আমার হাতে না, পারফরমেন্স আমার হাতে, যেটা সিলেকশন আমার হাতে না, সরি, পারফরমেন্স আমি চেষ্টা করতে পারি আর বাদবাকি দেওয়ার আল্লাহর ইচ্ছা। বাট আপনি সিলেকশন আমার হাতে না, বাট আমার কাজ আমার করে যেতে হবে, বাদবাকি সিলেকশনের দায়িত্ব টোটালি।
বছর শেষের খুশি নগদে হবে বেশি। নগদ পেমেন্টে নির্দিষ্ট ক্যাটাগরির কেনাকাটায় তিনশো টাকা পর্যন্ত ক্যাশব্যাক।
তিনটা ফরম্যাটেই, টেস্টে, ওয়ান ডে, টি টোয়েন্টি, খুব অল্প দিনের ভিতর আপনি মোটামুটি জায়গা করে নিয়েছেন বলা যায়, বা আমরাও বুঝতেছি যে আপনার জায়গাটা মোটামুটি সেটেল এবং যে ফরম্যাটে যেমন খেলার দরকার ঠিক সেরকম এখন পর্যন্ত মনে হচ্ছে। এটা ধরে রাখা একটা চ্যালেঞ্জ। মানে আপনার এই কয়েকদিন আপনার মানসিকতায় কোনো পরিবর্তন আসছে বা কি মানসিকতা নিয়ে একটা ফরম্যাটে নামছেন?
মানসিকতা জাস্ট ওই তো মাইন্ডসেট, ওরকমভাবে মাইন্ডসেট নেওয়ার চেষ্টা করেছি যে যে ফরম্যাটে আসুক আমি আমার প্ল্যান অনুযায়ী খেলবো, আমার টিম টিম যে যেটা প্রেফার করে আমাকে যে দায়িত্ব দেওয়া হবে সেটা নিয়ে খেলারই প্ল্যান ছিল।
জাকের ভাই, আসলে দায়িত্বের কথা বলা হচ্ছিল এবং আমরা শুরু থেকে দেখছিলাম যে মাহমুদুল্লাহ রিয়াদের জায়গাটাই আসলে আপনাকে বিবেচনা করা হচ্ছিল আর কি, এবং ফিনিশিং রোলটা লোয়ার মিডল অর্ডারে সেই জায়গাটা আপনি দুর্দান্ত করছেন ওয়ান ডে এবং টি টোয়েন্টিতে আমরা দেখলাম। তো এই জায়গাটা নিয়ে আসলে আপনি কতটুকু স্যাটিসফাইড এবং নিশ্চয়ই নিজেকে প্রস্তুত করেছেন, কিভাবে প্রস্তুত করেছেন যে ফিনিশিং রোলটা আপনি প্রপারলি করতে পারছেন?
ভাই, আমি একটু ইনক্লুড করবো, আপনি এই সিরিজে বাউন্স বলটা খুব ভালো খেলেছেন, এই প্রস্তুতির এই অংশে বাউন্স বলটা কি খুব বেশি কাজে দিয়েছে কিনা, এটা ইন্টারেস্টিং ইনক্লুডেড।
এতগুলা আসলে বাউন্সারটা দিয়ে শুরু করি তাহলে। বাউন্সার আসলে টিমে খেল খেলতে আসছিলাম তখনই আমাকে ওরা অনেক টাফ টাইম দেয়, তো ওই সময় থেকে আমার ব্যাক অফ the মাইন্ডে ছিল যে না, ওরা যে যেভাবে হোক বাউন্সার ট্রাই করবে আমাদের। তো এইটাই আমার ওয়েস্ট ইন্ডিজে আসার আগে আমি ওরকম প্রিপারেশন নিয়ে আসছিলাম।
আপনার প্রস্তুতিটা কেমন এবং মাহমুদুল্লাহ রিয়াদের জায়গায় যে আপনাকে বিবেচনা করা হচ্ছিল লোয়ার মিডল অর্ডারে ফিনিশার রোল হিসাবে, এবং শুরু থেকে সেভাবেই খেলে এসছেন, একই সাথে ডে বাই ডে আপনার শটের রেঞ্জ বাড়ছে, চারিদিকে খেলার একটা প্রবণতা দেখা যাচ্ছে, এটা আসলে প্রস্তুতিটা কিভাবে হয়েছে?
ওই মাইন্ডসেট। আর হ্যাঁ, আমি আমি চাই আমি চাইবো যে আমাকে যে জায়গায় দেওয়া হোক ওই রকম পারফরমেন্স করার। আপাতত আমি হোয়াইট বল ক্রিকেটে ফিনিশিংয়ের রোলটা পাচ্ছি, তো চেষ্টা চেষ্টা আছে যে ওই রকমভাবেই দল যেটা চাবে ওইরকমভাবে খেলা।
যেটা বলা হচ্ছে যে মানে একজন বলে জায়গা দখল করার একটা ব্যাপার, আর সব মিলে হচ্ছে যে টি টোয়েন্টিতে আপনার এমন একটা জায়গায় ইয়ে করতে হয় যেখানে আর দু একজনকে কম্পেয়ার করে ওই জায়গাটা সেটেল হতে হয়। তো আপনার জন্য জাস্ট শুধু কি উইকেটটাই আপনার জন্য ফেভার করছে, নাকি আপনার মানসিকতা যেটা চেঞ্জ, যে আমি হ্যাঁ কারণ আমি আগের দিনও একটা প্রশ্ন আসছিল যে দলে একটা আপনার ঠিক পছন্দের কোচ আছে, প্লাস আপনিও একটা হয়তো পছন্দের মাঠ পেয়েছেন, কিংবা এই ফরম্যাটটা নতুন করে নিজের ভাবনায় পরিবর্তন আনছে, এরকম কোনটা এখন মনে হচ্ছে যে এটাই বেস্ট?
না না, প্রথমত ধরেন আমি একটু নিজের সাথে নিজে প্রেশারে ছিলাম অবশ্যই। দেখেন যেহেতু মিরাজ আর আমি একসাথে টিমে আছি, তো দেখা যাচ্ছে মিরাজ যেভাবে ব্যাটিং করতেছে last couple of year outstanding batting করতেছে, তো আমার জন্য একটা ডিফিকাল্ট সিচুয়েশন তৈরি হয় যেহেতু মিরাজ খুব ভালো ব্যাটিং করে। তো ওই ওইটা আমার মাথার ভিতরে একটু থাকে, বাট একটু প্রেশার তো থাকে যেহেতু আমি এক ফরম্যাট খেলি, বা আমার দেখা যাচ্ছে আমার প্রত্যেক মাসে বা টি টোয়েন্টি খেলা থাকে না, আমাকে গ্যাপ দিয়ে দিয়ে খেলতে হয়। আর গ্যাপ দিয়ে দেওয়ার পরেও থাকে যেটা থাকে আর কি, ধরেন আমি রেগুলার নাম লাস্ট এক দুই বছরে, বাট এই জিনিসটা আমার উপরে ভেরি করে যে আমি হয়তো বা নিজের সাথে নিজের চ্যালেঞ্জ নিই যে আমার তো ভালো করতেই হবে, আমার মানে ওরকম ভালো করলে হবে না। দেখা যাচ্ছে আমি তো সব দিন এরকম পারফর্ম করতে পারবো না, যেদিন পারফর্ম করতে পারবো সেদিন যেন সবার চোখে লেগে যায়, এটাই চিন্তা থাকে।